সুপ্রিম কোর্টে ফের পিছল DA মামলার শুনানি। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়েছেন, বকেয়া DA মেটাতে একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের দাবি, কত টাকা বকেয়া রয়েছে তা নির্ধারণের আরও সময় দরকার। সেই কারণে সুপ্রিম কোর্টে আরও 2 মাস সময় চাওয়া হয়েছে। তবে বিচারপতি সঞ্জয় করোল প্রশান্ত মিশ্রের বেঞ্চ রাজ্যকে এখনই অতিরিক্ত সময় দেয়নি। শুনানির পরবর্তী দিন ধার্য হয়েছে মঙ্গলবার। আদালত জানিয়েছে, মামলাটির জাতীয় গুরুত্ব রয়েছে, তাই বিস্তারিত শুনানি হবে। এর আগে আদালতের নির্দেশ ছিল 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% মেটাতে হবে, কিন্তু সেই নির্দেশ মানা হয়নি। এই প্রেক্ষিতে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন ক্ষোভ প্রকাশ করে জানিয়েছে, রাজ্য সরকার ইচ্ছাকৃত বিলম্ব করছে এবং বিভ্রান্তি ছড়াচ্ছে। সংগঠনের দাবি, রাজ্যের কাছে সমস্ত তথ্য থাকা সত্ত্বেও এখনো অজুহাত খোঁজা হচ্ছে। এদিকে মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের রাজ্যের বিরুদ্ধে আদালতের নির্দেশ অমান্যের অভিযোগও তুলেছেন।